এটা হচ্ছে আমাদের নোয়াখালীর মাইজদী শহরের মাইজদী মসজিদ মার্কেট মোড়। আর মসজিদ মার্কেট মোড়ের ঠিক কিছুটা পূর্বে আসলেই আমাদের এখানে মসজিদ মার্কেট, পূর্ব দিকে আমাদের জেলা জামে মসজিদ। আর মসজিদ মার্কেটেই উদ্বোধন হতে আমাদের মাইজদী বেকিং স্টোর।
নোয়াখালী থেকে যারা বেকিং কাজ করেন তাদের জন্য বিশাল সুখবর।
হ্যাঁ ভাই কাটেন, হাততালি দাও সবাই, একটু হাততালি দাও।
এই বাবা কেন আছে?
সবাই একটু হাততালি দাও।
সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে জাঁকজমকপূর্ণভাবে শায়লাস কেক কর্নারের পক্ষ থেকে উদ্বোধন হয়ে গেল মাইজদী বেকিং স্টোর। আপনাদেরকে আর ঢাকা কিংবা চট্টগ্রামে যেতে হবে না, এখন নোয়াখালীতেই পাবেন বেকিংয়ের সকল প্রোডাক্ট। মাইজদী বেকিং স্টোরে হুইপ ক্রিম থেকে শুরু করে বেকিংয়ের যাবতীয় সকল আইটেম পাবেন সাশ্রয়ী মূল্যে। কেক তৈরি এবং ডেকোরেশনের সকল মালামাল ক্রয় করতে এখনই চলে আসুন মাইজদী বেকিং স্টোরে। অনলাইনে অর্ডার ও ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা চাইলে ঘরে বসে একজন সফল উদ্যোক্তা হতে পারেন শায়লাস কেক কর্নারের কোর্স করে। বিভিন্ন রকমের বেকিং, কুকিং, বেকারি আইটেমস এবং ট্রেডিশনাল সুইটস কোর্স করানো হয়। পাশাপাশি কেক, মিষ্টি, ফেটিস, কুকিজ এবং স্ন্যাক্স আইটেমগুলোর অর্ডার ও ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।